কিরে ভাই, পরীক্ষাটা কেমন হয়েছে?
ভালোই হয়েছে, তোর কেমন হলো?
ওই মোটামুটি হয়েছে। ভাই, কোনো এক জায়গায় বেড়াতে গেলে হয় না?
তা তুই ঠিক বলেছিস, ওই তো রিক আসছে।
রিক, কেমন হলো পরীক্ষা?
ওই যেমন হয়, আমরা তো আর তিনুর মতন ভালো ছেলে না।
খোঁচা মারা স্বভাবটা তোর আর যাবে না, বুঝলি রিক?
ভাই, এই ছুটিতে কোথাও ঘুরতে গেলে হয় না?
তা কোথায় যাবি ভাবছিস? কোনো কিছু কি ঠিক করলি?
কোনো এক ভূত বাংলোতে গেলে কেমন হয়? ভাঙাচুরো পুরনো বাড়ি, রহস্যময়।
তাহলে আমি কিন্তু যাব না।
যা, তোকে যেতে হবে না, ভীতু কোথাকার।
আমার তো ভূতের গল্প শুনতে ভালোই লাগে, কিন্তু কোথায় যাবি?
আমি শুনেছি ঝুনলিয়াতে নাকি একটি প্রাচীন জমিদার বাড়ি আছে, সেখানে নাকি ভূতের বাস, গ্রামের লোকেরা বলে। ওখানে নাকি কেউ যেতে চায় না। যাবি নাকি ওখানে?
তাহলে ওখানেই যাওয়া যাক, কি বলিস রিক?
তিনু যখন বলছে যাওয়া যেতেই পারে।
পরের দিনই তারা ঝুনুলিয়ার উদ্দেশ্যে রওনা দিল। তিনুর ইচ্ছা ছিল না, কিন্তু কি করবে, বন্ধুদের সঙ্গে তো যেতেই হবে, তা না হলে তো বন্ধুত্ব রক্ষা হবে না। এরপর শেষ পর্যন্ত তারা ঝুনুলিয়া গ্রামে পৌঁছালো। গ্রামে গিয়ে তারা দেখে গ্রামটা খুবই নিরিবিলি, কেমন যেন একটা ফাঁকা ফাঁকা, ঘর বাড়ি তেমন নেই, লোকজনও তেমন নেই। অবশেষে তারা জমিদারের বাড়িতে এসে পৌঁছালো। এরপর রাতে তারা একসঙ্গে বসে যখন গল্প করছিল,
বাবুরা, আমি তাহলে এবার আসি। সমস্ত খাবার দাবার রাখা আছে, আপনারা খেয়ে নেবেন।
রাতে থাকবেন না?
না, থাকবো না, তোমরা আসলে তাই, তা না হলে আমি কখন চলে যেতাম। সন্ধ্যের পরে আমি আর এখানে থাকি না।
ভাবলাম তোমার কাছে গ্রামের গল্প শুনবো।
কাকা, রাতে এখানে থাকো না কেন?
তোমরা সাবধানে থেকো। আর একটা কথা, রাতে যদি কোনো আওয়াজ হয় তাহলে বাইরে কিন্তু বেরিও না, সাবধান।
কেন কাকা, বাইরে বেরোলে কি হবে?
অনেক রাত হয়েছে, এখন ওসব কথা থাক, কালকে এসে বলবো। আমি তাহলে আসলাম।
এরপর রাতে যখন তারা গল্প করছিল, হঠাৎ তারা শুনতে পেল কে যেন পায়ে নুপুর পরে হাঁটছে। তারা একে অপরের দিকে তাকালো।
মনে হচ্ছে আওয়াজটা পাশের ঘর থেকে আসছে, বুঝলি? চল তো গিয়ে দেখি।
যেখান থেকে আসে আসুক, আমাদের যাওয়ার দরকার নেই, আমরা এখানেই থাকি।
রিক, চল তো গিয়ে দেখি।
রামু কাকা কিন্তু বেরোতে বারণ করেছিল রিক। শোন, তোরা কিন্তু যাস না বাইরে।
ছাড় তো রামু কাকার কথা, তুই কি যাবি? তাহলে চল, না হলে তুই একাই এখানে থাক, আমরা চললাম।
এই বলে পাশের ঘরে গিয়ে দেখে কেউ যেন সিঁড়ি দিয়ে উপরে উঠছে। তারা ভয় পেয়ে থমকে দাঁড়িয়ে রইল, কারো মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না।
খানিকক্ষণ পরে একটা জোরে আওয়াজ হলো, আর তারপর সমস্ত কিছু থেমে গেল।
কি একটা আওয়াজ হলো না?
মনে হয় ছাদ থেকে কেউ পড়ে গেছে, চল তো গিয়ে দেখি।
এমন সময় তারা পাশের ঘর থেকে কান্নার আওয়াজ শুনতে পেল।
মনে হচ্ছে কে যেন পাশের ঘরে কান্না করছে, চল তো গিয়ে দেখি।
রাজু, আমার কিন্তু প্রচন্ড ভয় করছে ভাই।
তারা পাশের ঘরে গিয়ে দেখে একজন মহিলা খাটে বসে কান্না করছে। চোখগুলো লাল লাল, কদাকার দেখতে, বিদঘুটে চেহারা, মনে হচ্ছে যেন প্রতিশোধ নেওয়ার জন্যই বসে আছে। এইবার রাজু একটু ভয় পেল, কাঁপা গলায় বলল,
কে আপনি? কান্না করছেন কেন?
কোন রকম উত্তর না পেয়ে রাজু আবার জিজ্ঞাসা করলো,
এখানে কিভাবে এসেছেন আর কান্নাই বা করছেন কেন? প্লিজ বলুন, কেন কান্না করছেন?
হঠাৎ করে সেই ভয়ানক কান্নার আওয়াজটি থেমে গেল।
আমি হলাম জমিদারের স্ত্রী। আমি একদিন জমিদারের কুকুরটির কথা জেনে ফেলেছিলাম, তাই তিনি আমাকে ছাদ থেকে ফেলে ফেলে দিয়েছিল।
এরপর কি হলো?
আমি কিন্তু সঙ্গে সঙ্গে মারা যাইনি, তবুও তারা আমাকে ওই জঙ্গলের পিছনে পুঁতে রেখেছিল। আমাকে মুক্ত করে দাও, আমাকে মুক্ত করে দাও।
তারপর কি হলো?
তারপর থেকেই আমি এখানে বন্দী। আমি একে একে সবাইকে বলেছি আমার মুক্তির কথা, কিন্তু কেউ আমাকে মুক্তি করে দেয়নি। তাই আমি জমিদারের বংশের সবাইকে মেরে ফেলেছি। প্লিজ তোমরা আমাকে মুক্তি করে দাও। তোমাদের কাছে হাত জোড় করছি, আমি আর এখানে থাকতে চাই না, আমার আর থাকতে ভালো লাগে না। প্লিজ আমাকে মুক্তি করে দাও, মুক্তি করে দাও।
কিন্তু কিভাবে মুক্তি করবো আপনাকে? আমরা তো নিজেরাই ভয় পাচ্ছি।
তোমরা যদি আমার কঙ্কালটা তুলে সেটাকে পোড়াও, তাহলেই আমার মুক্তি হবে।
ঠিক আছে, আমরা তাহলে কালকেই তোমার মুক্তির ব্যবস্থা করব।
পরের দিন সমস্ত ঘটনাটি রামু কাকাকে বলল এবং তাকে একটি কোদালের ব্যবস্থা করতে বলল। এরপর তারা কোদাল নিয়ে সেই স্থানে গেল যেখানে কঙ্কালটি পোতা আছে। রামু কাকা খানিকটা মাটি কাটার পর কি যেন একটা দেখতে পেয়ে থমকে দাঁড়ালো।
রামু কাকা, ওই তো কঙ্কালটা দেখা যাচ্ছে মনে হচ্ছে।
সাবধানে রামু কাকা।
হ্যাঁ, ঠিক বলেছ, ওই জন্যই তো দাঁড়িয়ে পড়লাম।
এরপর কঙ্কালটি তুলে তারা পোড়ানোর ব্যবস্থা করলো।
যার জন্য এত কিছু, সেই বা কোথায়?
ঠিক বলেছো রামু কাকা, তাহলে ওনাকে ডাকা হোক।
এরপর সবাই হাত জোড় করে সেই জমিদার স্ত্রীর আত্মাকে ডাকতে শুরু করলো।
হ্যাঁ জমিদার স্ত্রীর অমুক্ত আত্মা, দয়া করে সামনে আসুন। আমরা আপনার মুক্তির ব্যবস্থা করেছি, দয়া করে সামনে আসুন।
সেই আত্মার আবির্ভাব ঘটে। এরপর তারা কঙ্কালটিকে পুড়িয়ে ফেলল।
হে জমিদার স্ত্রী, একটা কথা বলবো? দয়া করে আপনি যদি আপনার আসল রূপটা আমাদেরকে দেখাতেন।
এরপর সেই আত্মা তার আসল রূপে ফিরে এলো। সবাই দেখে অবাক হয়ে রইল, কারণ জমিদার স্ত্রী এত সুন্দর দেখতে যে তারা কোনো রকম চোখ ফেরাতেই পারল না।
অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আমি আর এই বাড়িতে কোনোদিন থাকবো না, আর কোনোদিন তোমাদেরকে ডিস্টার্বও করবো না। আমাকে এখন চলে যেতে হবে, আমি তাহলে এখন আসি।